সবাইকে Easy To Learn-এর পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, পবিত্র ঈদুল ফিতর ও পয়লা বৈশাখের জন্য দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘদিন বন্ধ ছিল। আগামী একুশে এপ্রিল রোজ রবিবার স্কুল কলেজ খোলা থাকার কথা ছিল। তীব্র গরমের জন্য স্কুল কলেজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে, সে সম্পর্কে আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে। আর তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল বাটনটি অল করে দিবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো, তীব্র গরমে কতদিন স্কুল কলেজ বন্ধ থাকবে সে সম্পর্কে আমরা জেনে নেই। তীব্র গরমে মাধ্যমিক স্কুল কলেজ সাত দিন বন্ধ থাকবে। তীব্র গরমের কারণে আগামী সাত দিন মাধ্যমিক স্কুল ও কলেজের ছুটি বাড়িয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। আজ শনিবার মাউশির পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, সারা দেশের উপর দিয়ে চলমান তাপদাহ ও আবহাওয়া অধিদপ্তরের সতর্কতা জারির পরিপ্রেক্ষিতে মাউশির অধিদপ্তরের আওতাধীন সকল সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আগামী আঠাশে এপ্রিল খুলবে। এই প্রতিষ্ঠানগুলো ঈদের ছুটি শেষে একুশে এপ্রিল থেকে খোলার কথা ছিল। তোমাদের স্কুল খোলার কথা ছিল একুশে এপ্রিল রোজ রবিবার। তীব্র গরমের কারণে সেটা এক সপ্তাহ বাড়িয়ে সাত দিন বাড়িয়ে আঠাশে এপ্রিল খুলবে, এরকম নির্দেশনা দিয়েছে মাউশি বা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। এদিকে দেশ জুড়ে প্রবহমান দাবদাহের কারণে প্রাথমিক বিদ্যালয়ের অ্যাসেম্বলি বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। আজ শনিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশ জুড়ে প্রবাহমান দাবদাহের উপর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় তীক্ষ্ণ নজর রাখছে। পরিস্থিতি বিবেচনায় দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অ্যাসেম্বলি পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এর আগে তীব্র গরমের কারণে তিন দিন হিট অ্যালার্ট জারি করে আবহাওয়া অফিস। গতকাল শুক্রবার এটি জারি করা হয়। আবহাওয়া অফিস বলছে, আজ শনিবার থেকে তাপমাত্রা বেশি থাকবে। এ সময় সবাইকে গরম থেকে বাঁচতে সতর্কতার সঙ্গে চলার নির্দেশনা দিয়েছে সংস্থাটি। শিক্ষার সব খবর সবার আগে জানতে Easy To Learn YouTube চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই Easy to Learn YouTube channel subscribe করুন এবং বেল বাটন ক্লিক করুন। বেল বাটন ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন বা কম্পিউটারের স্বয়ংক্রিয়ভাবে ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগেই। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।